এবার ইসরায়েলের সামরিক অবস্থানে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ, 15 জন সেনা হতাহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা। এবার ইসরায়েল বিপর্যয়কর জবাব পাবে, হুঁশিয়ারি ইরানের। এদিকে ইউক্রেনে যাচ্ছে ভারতের অস্ত্র, ক্ষুব্ধ রাশিয়া। আরো জানিয়ে দিব, এবার নেতানিয়াহু সহ শীর্ষ কর্মকর্তাদের হত্যার পরিকল্পনা। এদিকে ইউক্রেন যুদ্ধে নিহত রুশ সেনার সংখ্যা 70,000 ছাড়িয়েছে। আবারও ইসরায়েলের বোমা হামলায় গাজায় একদিনে নিহত অন্তত 28 জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে হিজবুল্লাহ নেতার করা হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের সামরিক অবস্থানে হিজবুল্লাহর হামলা, 15 জন সেনা হতাহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের 15 জন সেনা হতাহত হয়েছেন। ইসরায়েলের উত্তর অঞ্চলের একটি সামরিক অবস্থানে হিজবুল্লাহ যোদ্ধারা এই হামলা চালায়। বৃহস্পতিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, দক্ষিণ লেবানন সীমান্তের কাছে ইসরায়েলের আলমার্জ সামরিক ঘাঁটিতে তারা উপযুক্ত অস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে এবং এতে বড় রকমের হতাহতের ঘটনা ঘটেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার জনগণ এবং তাদের লড়াইয়ের প্রতি সমর্থন জানিয়ে এ হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী স্বীকার করেছে যে লেবানন থেকে ছোড়া ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে তাদের 2 জন সেনা নিহত এবং 13 জন আহত হয়েছে। সম্প্রতি লেবানন জুড়ে ইসরায়েলের সন্ত্রাসী হামলায় অন্তত 30 জন নিহত এবং 3000-এর বেশি মানুষ আহত হওয়ার পর হিজবুল্লাহর পক্ষ থেকে এই হামলা চালানো হলো। অবশ্য গত বছরের 7 অক্টোবর থেকে গাজার উপর ইসরায়েল স্থল আগ্রাসন শুরু করার পর থেকে লেবাননের সশস্ত্র যোদ্ধারা নিয়মিতভাবেই ইসরায়েলের ভেতরে হামলা চালিয়ে আসছে। ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত হিজবুল্লাহ তাদের হামলা অব্যাহত রাখবে বলেও প্রতিশ্রুতি ব্যক্ত করেছে সশস্ত্র গোষ্ঠীটি। সূত্র মেহের নিউজের। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলের ব্যাপক বিমান হামলা। দক্ষিণ লেবাননে বৃহস্পতিবার ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে পূর্ণমাত্রা যুদ্ধ ছড়িয়ে পড়ার সংখ্যা আরো বেড়েছে। লেবাননের জাতীয় সংবাদ সংস্থার তথ্য মতে, বৃহস্পতিবার জেজিন শহরের মাহমুদি কাসর আল আরশ ও বিরকেট জাব্বুর এলাকায় নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের যুদ্ধ বিমান। লেবাননের নিরাপত্তা বাহিনীর নাম প্রকাশ অনিচ্ছুক তিনটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, গত বছরের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর বৃহস্পতিবারই লেবাননে সবচেয়ে বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল।
ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, দেশটির বিমান বাহিনী লেবাননে প্রায় ১০০টি রকেট লঞ্চার ও অন্যান্য অবকাঠামোতে হামলা চালিয়েছে। এসব হামলায় হতাহতের তথ্য তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে হিজবুল্লাহকে চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আমাদের সামরিক কার্যক্রমের ফলাফল অব্যাহত থাকবে। এবার ইসরায়েল বিপর্যয়কর জবাব পাবে, হুঁশিয়ারি ইরানের। লেবাননে পেজার ও ওয়াকিটকি দিয়ে ইসরায়েল যে হামলা চালিয়েছে সেটির বিপর্যয়কর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের চৌকস ইসলামিক বিপ্লবী গার্ডের প্রধান কমান্ডার হুসেইন সালামি। বৃহস্পতিবার লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহর কাছে চিঠি পাঠান তিনি। এতে বিপ্লবী গার্ডের কমান্ডার জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের ইরানের প্রতিরোধ বাহিনীর কাছ থেকে খুব শিগগিরই কঠোর জবাব পাবে ইসরায়েল। চিঠিতে হুসেইন সালামি বলেছেন, পেজার ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটিয়ে লেবাননের নারী, পুরুষ ও শিশুদের উপর হামলা চালিয়ে ইসরায়েল নতুন কিছু পাবে না। তিনি আরো বলেছেন, এই ধরনের সন্ত্রাসী হামলা নিঃসন্দেহে ইহুদিবাদী সরকারের কাজ। তারা হতাশা ও ধারাবাহিক ব্যর্থতা থেকে এটি করেছে। এদিকে ইউক্রেনে যাচ্ছে ভারতের অস্ত্র, ক্ষুব্ধ রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধের তীব্রতা অনেক কমেছে, এখনো চলছে আক্রমণ পাল্টা আক্রমণ। তা নিয়ে বাদ প্রতিবাদ কমেনি, অভিযোগ পাল্টা অভিযোগ থামেনি, বন্ধু শত্রু সমীকরণও এখনো সতেজ। ভারত কি ইউক্রেনের বন্ধু? নিশ্চয়ই তাই। তবে ভারত তো আবারও রাশিয়ারও বন্ধু। কিন্তু এই যুদ্ধমান দেশের সঙ্গে ভারতের সমীকরণ যেমনই হোক, সম্প্রতি জানা গেছে ইউক্রেনে অস্ত্র পাঠাচ্ছে ভারত, তবে সরাসরি নয়। ভারতীয় অস্ত্র প্রস্তুতকারকদের বিক্রি করা আর্টিলারি শেলগুলো ইউরোপীয় গ্রাহকরা ইউক্রেনে পাঠাচ্ছে, আর এভাবে ভারতে নির্মিত অস্ত্র পৌঁছে যাচ্ছে ইউক্রেনে। বিষয়টা প্রকাশ্যে এলে এ ব্যাপারে মস্কো প্রতিবাদ জানায়, কিন্তু নয়াদিল্লি এই অস্ত্র বাণিজ্য বন্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চায়নি। বৃহস্পতিবার ১১ জন ভারতীয় ও ইউরোপীয় সরকার এবং প্রতিরক্ষা শিল্পের কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরক্ষা সমর্থন করার জন্য গোলাবারুদ স্থানান্তর এক বছরেরও বেশি সময় ধরে হয়েছে। ভারতীয় অস্ত্র রপ্তানি বিধান অনুযায়ী ঘোষিত ক্রেতার কাছে অস্ত্র তৃতীয় পক্ষের কাছে বিক্রি বা হস্তান্তর করতে পারে না। এ ধরনের অননুমোদিত স্থানান্তর ঘটলে ভবিষ্যতে বিক্রি বন্ধ হওয়ার ঝুঁকি রয়েছে। এবার নেতানিয়াহু সহ শীর্ষ কর্মকর্তাদের হত্যার পরিকল্পনা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের হত্যার পরিকল্পনা দায়ে ইসরায়েলি এক নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, ইরানের কৌশলে পা দিয়ে অভিযুক্ত ব্যক্তি নেতানিয়াহুকে হত্যার জন্য তেহরান থেকে তাকে অর্থ দেওয়া হয়েছিল। খবর বিবিসির। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি পুলিশ এবং স্থানীয় গোয়েন্দা বাহিনী জানিয়েছে, গ্রেপ্তারকৃত ব্যক্তি চোরা কারবারের সঙ্গে যুক্ত ছিলেন, তবে নাম পরিচয় প্রকাশ করা হয়নি। বলা হয়েছে, ওই ব্যক্তি একজন ব্যবসায়ী এবং তিনি তুরস্কে বসবাস করতেন।
সেখান থেকেই তিনি ইরানে গিয়েছিলেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ওই ব্যক্তি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং ডোমেস্টিক গোয়েন্দা সংস্থা শিনবেটের প্রধানকে হত্যার পরিকল্পনা করে। শিনবেট দাবি করেছে, তুরস্কে দীর্ঘদিন বসবাস করা ইসরায়েলি এক ব্যবসায়ীকে কাজে লাগিয়ে এই হত্যা পরিকল্পনা করা হয়েছিল। ওই ব্যবসায়ী ইরানি ও তুর্কি লোকদের সঙ্গে চেনা জানা আছে। পরিকল্পনাটি কার্যকর করার জন্য গত এপ্রিলে তুর্কি নাগরিক আন্দ্রেই ফারুক আসলান ও গুনেইদ আসলান আর্থিক লেনদেনের জন্য ইসরায়েলি ওই ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করেন। এদিকে ইউক্রেন যুদ্ধে নিহত রুশ সেনার সংখ্যা 70,000 ছাড়িয়েছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াই করা সেনা ও বেসামরিক ব্যক্তিদের মধ্যে এখন পর্যন্ত 70,000-এর বেশি নিহত হয়েছেন। এক উপাত্ত বিশ্লেষণ থেকে BBC এ তথ্য জানতে পেরেছে। 2022 সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এ যুদ্ধে রাশিয়ার হয়ে অংশ নিচ্ছেন দেশটির সামরিক বাহিনীতে যোগ দেওয়া অনেক স্বেচ্ছাসেবী বেসামরিক নাগরিকও। ফলে নিহত রুশ সেনার সংখ্যা এতটা বেড়ে গেছে বলে মনে করা হচ্ছে। যুদ্ধ শুরুর পর থেকে প্রতিদিনই ইউক্রেনে নিহত রুশ সেনাদের নাম, শেষকৃত্য অনুষ্ঠান ও ছবি নিয়ে খবর রাশিয়ার বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। ইউক্রেনে নিহত 70,112 জন রুশ সেনার নাম শনাক্ত করতে পেরেছে BBC। তবে নিহত সেনার প্রকৃত সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি বলে ধারণা করা হচ্ছে, কেননা কিছু পরিবার তাদের নিহত স্বজনদের বিষয়ে বিস্তারিত তথ্য শেয়ার করেনি। এই ব্যক্তিদের যাদের বিষয়ে তথ্য যাচাই করা যায়নি তাদের নাম নিহত সেনাদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি, আবার তাদের নামও যুক্ত করা হয়নি যারা ইউক্রেনে রাশিয়া দখল করা দোনেৎস্ক ও লুহানস্কে নিহত হয়েছেন। আবারও ইসরায়েলের বোমা হামলায় গাজায় একদিনে নিহত অন্তত 28 জন। ইসরায়েলের বোমা হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় বৃহস্পতিবার অন্তত 28 জন নিহত হয়েছেন। এছাড়া গাজা সিটিতে পৃথক দুটি হামলায় নিহত হয়েছেন 12 জন। গাজার বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর বরাতে এ খবর জানিয়েছে আল জাজিরা। অন্যদিকে শুক্রবার সকালে বার্তা সংস্থা ওয়াফার বরাতে আল জাজিরা জানায়, দক্ষিণ, মধ্য ও উত্তর গাজায় বেশ কয়েকটি ভয়াবহ হামলার খবর পাওয়া গেছে গত কয়েক ঘন্টায়। দক্ষিণ গাজার খান ইউনিসের উত্তরে আল কারারা শহরের পূর্ব অংশে ইসরায়েলি যুদ্ধ বিমান বোমা হামলা চালিয়েছে। এতে দুজন নিহত হয়েছেন। মধ্য গাজার মাগাজি ক্যাম্পের প্রবেশপথে আল কুদস ওপেন ইউনিভার্সিটির কাছে ইসরায়েলি বাহিনী একটি গাড়িকে লক্ষ্য করে হামলা চালায়। এতে দুজন নিহত হন। ওয়াফা জানিয়েছে, উত্তর গাজার গাজা সিটির দারাজ এলাকায় একটি বাড়িতে ইসরায়েলি সামরিক হামলায় নিহতের সংখ্যা বেড়ে 7 জনে দাঁড়িয়েছে। এর আগে আল জাজিরা জানিয়েছিল, আল শেখ পরিবারের বাড়িতে হামলায় নিহতদের মধ্যে দুজন নারী রয়েছেন।
এদিকে ইসরায়েলকে হিজবুল্লাহ নেতার কড়া হুঁশিয়ারি। ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছেন ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ। তিনি লেবাননে পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছেন। ইসরায়েল সকল ধরনের রেড লাইন অতিক্রম করেছে বলে অভিযুক্ত করেছেন হিজবুল্লাহর এই নেতা। খবর বিবিসির। ইসরায়েলের এই হামলাকে নজিরবিহীন আঘাত হিসেবে উল্লেখ করেছেন তিনি। সেই সঙ্গে অঙ্গীকার করেছেন হিজবুল্লাহ লড়াই চালিয়ে যাবে এবং এর ন্যায্য শাস্তি দেওয়া হবে। লেবাননে গত মঙ্গল ও বুধবারের হামলায় অন্তত 37 জন নিহত হয়েছে, আহত হয়েছে 3000-এর বেশি। তবে এসব হামলা দায় স্বীকার করেনি ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা হিজবুল্লাহর সন্ত্রাসী সক্ষমতা ও অবকাঠামো ধ্বংস এবং উত্তর ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে। বৃহস্পতিবার ভাষণে হাসান নাসরুল্লাহ বলেছেন, শত্রুপক্ষ সকল নিয়ম, আইন এবং রেড লাইন অতিক্রম করেছে। তারা নৈতিক, মানবিক, আইনগত সহ কোনো কিছুই পরোয়া করেনি। সরাসরি হুমকি দিয়ে নাসরুল্লাহ বলেন, তোমরা আবার চ্যালেঞ্জ করেছ, আমরা আবার চ্যালেঞ্জ নিচ্ছি। আমি নেতানিয়াহু ও গ্যালান্টকে বলতে চাই, তোমরা কখনো লক্ষ্য অর্জন করতে পারবে না।